খুব ভালো পরিষেবা এবং যথারীতি আমরা যতটা আশা করিনি তার থেকে বেশি পেয়েছি।
এবার অনেক টাকা আমাকে লস হয়েছে, অনেক খরচা বেশি হয়েছে।
দর্শক মণ্ডলী, দু হাজার পঁচিশ সালের ফরজ হজ শেষ করে সর্বপ্রথম ওমরা জিয়ারাতের উদ্দেশ্যে বার হয়েছিলেন আল আমিন আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কর্ণধার। তারা কলকাতার বিমানবন্দর থেকে ওমরা জিয়ারাতের উদ্দেশ্যে বার হয়। সম্পূর্ণ ওমরা জিয়ারাত শেষ করে তারা ফের আবার কলকাতার বিমানবন্দরে এসে নামলেন এবং তিনি কলকাতায় এসে নেমে যেটা বললেন যে ওমরা করার যে আগের যে পদ্ধতি ছিল, আগে যে সিস্টেম ছিল, সেই সিস্টেম কিছুটা হলেও বদলিয়েছে এবং কিছুটা হলেও সেটা সৌদি সরকার কিছুটা নিয়ম পাল্টিয়েছে, যার ফলে অনেক সময় দেখা গিয়েছে যে হাজিদের ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন যারা ট্রাভেলসের কর্ণধার তারা অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। বিশেষ করে তাদের যে খরচার হার, যে খরচের হার, সেটা অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং অনেক সময় দেখা গিয়েছে হোটেল কিংবা খাওয়া দাওয়ার বিষয়গুলো নিয়ে তারা অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। সেটা সম্পূর্ণ সৌদি সরকারের যে নতুন সিস্টেম আনার ফলে। তো আমরা এই সম্পর্কে বিস্তারিত জেনে নেব আল আমিন আল মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যিনি কর্ণধার মোতলেবুর রহমানের কাছ থেকে, যে তারা কতটা সমস্যার সম্মুখীন হয়েছেন এবং আগামীতে তারা কিভাবে কাজ করবেন এবং স্বল্প খরচে সৌদির যে সিস্টেম, সেই সিস্টেমটা সম্পূর্ণ মেনে হাজিদের তারা কিভাবে পরিষেবা দেবে এ বিষয়ে আমরা তার কাছ থেকে বিস্তারিত শুনে নেব। এবং পাশাপাশি যারা এই কাফেলায় যারা গিয়েছিল তারা কতটা পরিষেবা পেয়েছে তাদের কাছ থেকেও জেনে নেব।
আগে যে সিস্টেম ছিল সেটা তো স্বাভাবিকভাবে হাজিরা যাতায়াত থেকে শুরু করে সমস্ত কিছু আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা হতো না। এখন সিস্টেম করেছে তাজকিয়াওয়ালা বিল্ডিং ছাড়া কোনো বিল্ডিং নিতে দেবে না গভর্নমেন্ট। এক একটা রুমই মদিনায় তিনটি করে বেড দিয়েছে আমাদের, একশো তিরিশ রিয়াল করে নিয়েছে। দ্বিতীয়ত বাসের সার্ভিস দিয়েছে। এবারে আমরা নতুন করে বিল্ডিং ঠিক করে এসছি মক্কা বা মদিনায়, আলহামদুলিল্লাহ। তাতে করে অনেক নিয়ম করে শিথিল হয়ে যাবে, এই নিয়ম থাকবে না। এবারে অনেক টাকা আমাদের লস হয়েছে, অনেক খরচা বেশি হয়েছে। আগামী থেকে আমরা পঁচাশি করে রেট রাখবো। এবং হালিমাতুস সাদিয়ার ওখানে যাওয়া হয় না, এবারে নিয়ে গিয়েছিলাম হাজিদেরকে, যা জিয়ারা করা হয়েছে। তাছাড়া এবারে এবারে দশ জায়গাতে বাড়তি জিয়ারা করানো হয়েছে এবং হাজিদেরকে পর্যাপ্ত পরিমাণে খাওয়া এবং সমস্ত জিয়ারা সব প্যাকেজের মধ্যে ছিল এবং খাওয়া দাওয়া সব প্যাকেজের মধ্যে, এবং বিল্ডিং খুব উন্নত বিল্ডিং দিয়েছিল। অবশ্যই বিল্ডিং এটা দূর হয়ে গিয়েছিল, কারণ তারা বাস সার্ভিসের ব্যবস্থা করে দিয়েছিল আমাদেরকে। তাদের হাজিদের কোনো অসুবিধা হয়নি আলহামদুলিল্লাহ, হাজিদের হাটটি কম হয়েছে।
তো আপনাদের থেকেও তো অনেকে অনেক কমে নিয়ে যাচ্ছে, তাদেরকে কি
এবারে যারা অনেক কমে নিয়ে যাচ্ছে
এটা পরিপূর্ণ জাকাত ফেতরার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে, নাইতে কেউ এক বছর আগে টাকা নিচ্ছে, ছ মাস আগে টাকা নিচ্ছে, নিয়ে সেই টাকাটাকে ব্যবসায় খাটাচ্ছে, জমি জায়গা কিনছে, বিক্রি করছে, বিভিন্ন রকম প্রসেসে মানুষকে এইভাবে ঠকানো হচ্ছে। যেরকম কালকে একটা ফ্লাইট ক্যান্সেল বলতেছে, হঠাৎ করে ফোন করে বলছে যে আমাদের হাজি যেতে পারছে না, ওই যুদ্ধের কারণে ফ্লাইট ক্যান্সেল হয়ে গেছে। অ্যাকচুয়ালি এটা প্রতারণা। এই নিয়ে মানুষকে প্রতারণা দিচ্ছে, যারা অল্প পয়সা নিয়ে গিয়েছে তারা প্রতারণা দিচ্ছে। ভাই লস লাভ আছে বলে ব্যবসাকে জায়েজ করা হয়েছে। আর আল্লাহ তাআলা যতদিন আল্লাহ হায়াতে বাঁচা রেখেছে এই কাজের সময় যতদিন দূরে থাকবো, সঠিক পরিষেবা দেওয়ার চেষ্টা করব।
তাদের যে বাঙালিয়ানের খাবার ব্যবস্থা কি সেটাই থাকবে রে?
সেটাই থাকবে। এবারে বুফে খানা দেবো আমরা, আমরা হচ্ছে নিজেরা রান্নার করবো না, সাত রকম আইটেম থাকবে প্রত্যেকটা সাজে, সকালেও সাত রকম থাকবে, আপনার দুপুরেও সাত রকম আইটেম থাকবে, রাত্রিরেও সাত রকম আইটেম থাকবে। এবং সমস্ত জিয়ারা মা হালিমাতুস সাদিয়ার ওখানে যাওয়া হয় না হাজিদেরকে, সেটাও জিয়ারা আমার প্যাকেজের মধ্যে রাখবো ইনশাল্লাহ।
এই প্যাকেজের ভিতরে আগে যে জিয়ারাগুলো ছিল
যেমন ছিল, বদর ছিল, ওদিও জিন ছিল, জিদ্দা ছিল, মক্কা ছিল, মদিনা ছিল, সমস্ত জিয়ারা প্যাকেজের মধ্যে থাকবে ইনশাল্লাহ। টেস্টটা জিয়ারা হচ্ছে মা হালিমাতুস সাদিয়ার ওখানে যাওয়া হয়তো না, সেটাও নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। এবার নিয়ে গিয়েছিলাম, আগামীতেও নিয়ে যাবো ইনশাল্লাহ।
মানুষ বিভিন্ন ট্রাভেলসের মাধ্যমে প্রতারণার শিকার হচ্ছে, আপনি আল আমিন আল মাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে কি বলবে আর মানুষের জন্য?
আমি প্রত্যেকটা মানুষের অনুরোধ করব যে জেনে বুঝে তারা ওমরায় যাক, কারণ যারা ওমরায় গিয়েছে তাদেরকে জানুক যে ভাই কোন ট্রাভেলসের সাথে গিয়েছিলে, কেমন পরিষেবা পেয়েছে, প্রতারণার শিকার হতে হয়েছে কি না, এটা জেনে বুঝে মানুষ যাক, তাতে মানুষের সুবিধা হবে। নয়তো ওখানে গিয়ে চোখের পানি ফেলতে হবে, যে আসা উদ্দেশ্য নিয়ে যাবে আসা উদ্দেশ্য পূরণ হবে না। আমাদের দু হাজার ছাব্বিশ সালে আমরা হজে নিয়ে যাব। যারা আমাদের সঙ্গে যেতে ইচ্ছুক, আমি আরফা, মিনা, মুজদালিফায় ফ্ল্যাগ ধরে গাইড করব এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা সব রাখবো আমি ইনশাল্লাহ। যারা যাবে ইমিডিয়েটলি যোগাযোগ করবে। আমরা আমার এই phone number double seven nine seven five seven four three one সিক্সে যোগাযোগ যোগাযোগ রাখবে। সৌদির জন্য আলাদা নাম্বার আছে, আমার প্রত্যেকটা ব্যাগে দেওয়া আছে, এবং আমার যেই ইন্ডিয়ান নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করা যায়। আমি যথেষ্ট পরিমাণে ইমো, হোয়াটসঅ্যাপ বা অথবা কলেও যোগাযোগ করা যায়।
সত্যি কথা, নবীর দেশ থেকে ফিরেছি, সে ভাষা বর্ণনা করা যাবে না। এবং আমরা প্রত্যেকে দোয়া করেছি প্রত্যেকটা মুসলমান যেন নবীর দেশে যেন যেতে পারে মৃত্যুর আগ পর্যন্ত, এটা আমরা প্রত্যেকের জন্য কামনা করেছি। খানা কাবার গেলাপ ধরে এবং মদিনাতুল মুনাওয়ারা ধরে।
আল আমিন আল মাদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের যে পরিষেবা কেমন দেখ?
খুব ভালো পরিষেবা এবং যথারীতি আমরা যতটা আশা করিনি তার থেকে বেশি পেয়েছি আমরা।
যে আপনাদের সাথে যে চুক্তি প্যাকেট, এই সম্পূর্ণ প্যাকেজের ভিতরে কি ওখানকার জিয়ারা বা
সম্পূর্ণ সম্পূর্ণভাবে আমরা করতে পারি, খুব ভালো পেয়েছি। এবং আমরা যথারীতি আমাদের গ্রামে আরও একটি ট্যুর বার হয়েছিল, তার থেকে আমরা ভালো পরিষেবা পেয়েছি। এটা আমরা পেয়ে আমরা খুব অত্যন্ত খুশি হবে এবং আমরা আমাদের পক্ষ থেকে আমাদের মোতালেবুর রহমান ভাইকে আমরা আন্তরিকতা, দোয়া এবং সালাম এবং মুবারকবাদ জানাই এবং এই ট্রাভেলসকে সকল সদস্যকে। আমি এসছি বাসন্তী থানা থেকে এসেছিলাম।
খুব ভালো।
কেমন পরিষেবা পেলেন?
ভালো। মুখ
ওখানে গিয়ে বড় বোনের জন্য আলাদা কোনো পয়সা করে নেওয়া হচ্ছে না?
না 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 না, কোনো পয়সা করি কিছু না, প্যাকেজের মধ্যেই।
খাওয়া দাওয়া দেবো নি?
খাওয়া দাওয়া ভালো।
নবীর দেশ থেকে ফিরলেন, কেমন লাগছে?
খুব ভালো লেগেছে। নবীর দেশের থেকে বাড়ি আসা যায়, খুব ভালো লেগেছে। আর আমার এই যে ভাই সাহেব নিয়ে গেল, খুব ভালো ব্যবহার করেছে, ভালো খেতে দিয়েছে, কোনো দিক থেকে কোনো ত্রুটি হয়নি, খুব ভালো।
আপনাদের যে চুক্তি, সেই প্যাকেজ, যে প্যাকেজ, সেই
তার ভিতরে সব কিছু, সব কিছু তার ভিতরে।
আলাদা কোনো?
না না, আলাদা পাঁচ পয়সা লাগবে। তো খাওয়া দাওয়া খুবই ভালো, কোনো দিক থেকে কোনো অসুবিধা নেই। বা আমার বাড়ি রাঘব পাটি, স্বরূপনগর থানা।
নবীর দেশ থেকে ফিরলেন, কেমন লাগছে?
সুন্দর লেগেছে, সুন্দর ব্যবহার।
পরিষেবা কেমন পেলেন?
পরিষেবা সুন্দর।
খুব ভালো লাগে লেগেছে। কি করে তো বল, আপনার মাদিনা ট্রাভেলসের যে পরিষেবা সম্পর্কে?
খুব সুন্দর পরিষেবা, ওর তুলনা হয় না।
দেওয়া টাকা ব্যবস্থা সব কিছু হবে।
সবই ভালো।
খুব ভালো লেগেছে, খুব ভালো, খুব ভালো ব্যবহার, খুব ভালো মানুষ সব।
Sadia Islamic Book and New Gazi Enterprise থেকে নানা রকমের ইসলামিক বই, জায়নামাজ, ওড়না, আতর, সুরমা এবং আরও অনেক কিছু পাওয়া যায়। আর সারা ভারতবর্ষে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করা হয়। অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তাফসিরুল কোরআন বিল কোরআন সংক্ষেপে পরিচিতি। লেখক শাইখ আব্দুর রহমান বিন মুবারক আলী। এটি একটি বিষয়ভিত্তিক তাফসির, যেখানে কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়েই করা হয়েছে। সাথে আছে প্রয়োজনীয় শানে নুজুল ও সরল ব্যাখ্যা। কিতাবটি পঞ্চাশটি পর্বে বিভক্ত, আছে পাঁচশো পঁচাত্তরটি অধ্যায়। প্রতিটি বিষয়ের শিরোনাম, দলিলস্বরূপ আয়াত ও সহজ বাংলা অনুবাদসহ। আয়াত এমনভাবে সাজানো যেন একে অপরে ব্যাখ্যা হয়। সাধারণ পাঠক, ইমাম, খতিব, দায়ীদের জন্য বিশেষ সহায়ক। ভারতবর্ষে ফ্রি হোম ডেলিভারি। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।